আত্মীয় এবং পরমাত্মীয় কী সেই সম্পর্কে একটু জেনে নেব। আত্মীয় বলতে সাধারণত রক্তের সম্পর্ক, বিবাহ ও দত্তক সূত্রে যারা একে অপরের সাথে সম্পর্কিত তাদের বোঝায়। অন্যদিকে পরমাত্মীয় বলতে বোঝায় এমন সম্পর্ক যা আত্মীয়তার চেয়েও গভীর এবং শুধুমাত্র রক্তের বা বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভরশীল নয়, বরং ভালোবাসা, বিশ্বাস এবং মানসিক বন্ধনের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। অর্থাৎ পরমাত্মীয় এমন এক গভীর ও অকৃত্রিম সম্পর্ক যা আধ্যাত্মিক স্তরে অনুভূত হয়, যেখানে মানসিক ও আর্থিক টান কাজ করে। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। যে ব্যক্তির রক্ত, বিবাহ বা দত্তক সূত্রে একে অপরের সাথে যুক্ত তারা আত্মীয়। অর্থাৎ যেসব ব্যক্তির সাথে রক্ত, বিবাহ বা দত্তক সূত্রে একে অপরের সাথে যুক্ত সেটাই আত্মীয়, যেমন বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি ইত্যাদি। এই সম্পর্কগুলো নির্দিষ্ট সামাজিক ও আইনগত কাঠামোর ওপর ভিত্তি করে তৈরি হয়। পরমাত্মীয় শব্দটি এমন গভীর সম্পর্ককে বোঝায় যা শুধুমাত্র আনুষ্ঠানিক আত্মীয়তার বাইরে গিয়েও বিদ্যমান থাকে। এটি ভালোবাসা, সহযোগিতা, সহমর্মিতা এবং একে অপরের প্রতি গভীর আবেগপূর্ণ বন্ধন দ্বারা চিহ্নিত হয়। সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যা পরিবারের সদস্যের মতো অথবা এমন কোনো ব্যক্তি যার সাথে গভীর মানসিক সংযোগ রয়েছে। ঈশ্বরের সাথে এক গভীর আত্মিক সংযোগকেও পরমাত্মীয়তার একটি রূপ হিসাবে দেখা হয়। আত্মীয় হলো একটি সামাজিক বা আনুষ্ঠানিক সম্পর্ক, যেখানে পরমাত্মীয় হলো একটি গভীর এবং ব্যক্তিগত বন্ধন যা মানসিক ও আবেগিক অনুভূতির ওপর নির্ভর করে গড়ে ওঠে।